যে হিংসা করে সে তার নিজের ক্ষতিই করে, এটা কিন্তু আমরা সবাই জানি, সমাজের সবাই জানি। তারপরেও কি মানি, একে অপরের পিছনে লেগেই থাকি। কারণ হচ্ছে তার দোষ যদি আমি না বের করতে পারি তাহলে তো ভিতরে শান্তি পাবো না, শান্তি তো আমার পেতেই হবে, তাই না?
আমাদের খুব পছন্দের চকলেট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। তো আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। দেখেন আমি কোথায়, আমি কিন্তু রান্নাঘরে। আমার মাথার উপরে কত কিছু আছে, এগুলো হচ্ছে আসলে অনেক নোংরা হয়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। তো আমি একদম ঘুম থেকে আজকে সরাসরি হচ্ছে কিচেনে চলে আসছি, কারণ আমার জামাই মানে আপনাদের ভাইয়া হচ্ছে আজকে আর্লি একটু বাইরে যাবে, তার রিহার্সাল আছে শ্যুটের জন্য। শ্যুটের যে পূর্ববর্তী এই যে প্রস্তুতি থাকে সেটা জন্য বাইরে যেতে হয়। তো তাকে তো আর না খাইয়ে দিতে পারবো না, তো তাড়াহুড়া করে কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি, দেন হচ্ছে আর কি কি করব সেটা তো আপনারা দেখতেই পারবেন। আসলে কি একে অপরের পিছনে না লেগে নিজের জিনিসটাকে নিজে একটু বিবেক দিয়ে যদি চিন্তা করেন যে আপনি কেমন টাইপের মানুষ, আপনি কি ভালো মানুষ না আপনি কি খারাপ মানুষ, একটা মানুষ নিজেই জানতে পারবে যে সে আসলে কি, তার চরিত্রটা কি। কিন্তু কিছু কিছু মানুষ আছে আমাদের এই সমাজে যে নিজেদেরকে এমন পরিমাণের জাহির করে যে জাহিরে মানে সে নিজে চিন্তা করে ভাবে যে আমি যে এত প্রচার প্রচারণা করতেছি তাহলে আমি হচ্ছে ধর্ম মানে খুব ধার্মিক ধর্মভীরু একজন মানুষ, আমি হচ্ছে আমার চরিত্রটা ফুলের মতো পবিত্র, আমি কেউর সাথে হিংসা করি না, কোনো অহংকার করি না, কেউর রিজিকে হাত দেই না, কেউর সংসার ধ্বংস করি না, এমন চিন্তা ভাবনা করে। কিন্তু একটাবার চিন্তা করে না যে এত কিছুর কারণেই হচ্ছে তাকে মানুষ খারাপ বলে। কারণ নিজের জাহির নিজের করতে হয় না, আপনি ভালো হলে আপনারটা অপরেই বলবে, আপনাকে জাহির করতে হবে না। তো কথাগুলো বলার কারণ হচ্ছে কি, অনেক মানুষ আছে এত হিংসাখোর যে হিংসাখোরদের কারণে একটা সমাজের মানে একটা সংসার ধ্বংস হওয়ার পথে থাকে। তো যাই হোক, সেগুলোর বিচার আল্লাহ করবে, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছে, আল্লাহ সেগুলোকে প্রোটেক্ট করবে। তো এখানে ভেন্ডি ভাজি করছি, বেগুন ভাজি করছি, আসলে তাড়াহুড়া করে যা করতে পারি সেটাই করছি। আর আমার একটা অভ্যাস, আমার না, যারা গৃহিণী আছে পরিষ্কার পরিচ্ছন্ন তারা সবাই রাতে রান্না করার পর হচ্ছে আমি চুলাটাকে ক্লিন করে দেন হচ্ছে ঘুমাইতে যাই, আর সকালে হচ্ছে আবার একটু মুছে রান্না করি, তারপর হচ্ছে আবার মুছে। তার মানে কি হয় জানেন, দিনে 3-4 বার হচ্ছে আমি আমার চুলাটাকে পরিষ্কার করি, যতবার আমার নিজেকেও করি না। এটা হচ্ছে আমার একটা মানে কি বলবো আর একটা স্বভাব।
স্বভাব, মানে কেমন যেন লাগে। রান্নার সময় যদি একটু তেলও ছিটে যায়, আগুন যে জ্বলতেছে ওইটার খেয়াল নাই, আমি সাথে সাথে পরিষ্কার করি। কতবার যে হাতে সেক লাগছে ও মানে এটার কোনোই নাই। ও সাথে হচ্ছে কিন্তু কুমড়ো ভাজি করছি। তো এখন হচ্ছে খাবার দাবারের পালা। তো আমি খাবো আর কণ্ঠকে খাইয়ে দিব, আর আপনাদের ভাইয়া হচ্ছে খেয়েছে, খেয়ে হচ্ছে সে রেডি হচ্ছে, আর আমরা হচ্ছে খাবার খাচ্ছি। অনেক দিন পর হচ্ছে সকালে ভাত নিয়ে বসছি, একদম গরম ভাত। আর এই টাইপের খাবার কিন্তু খুবই ভালো লাগে। তারপর হচ্ছে একটু চা না হলে কি চলে, চা তো একটা জীবনের মেডিসিন আমার মনে হয়। তো আজকে ঘরের চা না, আপনাদের ভাইয়া খেয়ে আমার জন্য নিয়ে আসছে। এই যে সে রেডি হচ্ছে, সে বাহিরে যাবে। তো আমাদের নিয়ে আসলে হিংসা করেন না, হিংসা করলে লাভ নাই, হিংসা করলে নিজের ক্ষতি নিজে করবেন, এটাই হচ্ছে বড় কথা। তো একবার ফোন ঢুকাইলো, আবার সে চার্জে দেওয়ার জন্য বের করে আবার সে চার্জে লাগাইছে। তো এই ছিল আমার ছোট্টখাট্ট একটা ব্লগ, সারাদিন কি করি না করি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছিলাম যে দেখি আপনাদের সাথে টুকিটাকি কতটুকু শেয়ার করতে পারি, এই আর কি। আমার সময় শেষ, খুব বিদায়।
জি, বিদায় বিদায়। আবার যেমন যাচ্ছি এমন তোমার কাছে ফিরে আসবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি করে।
দাও মোবাইল দাও।
তো আসলে জামাইকে বিদায় দিলাম, বিদায় দিয়ে ফ্রেশ হয়ে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করব, কারণ আজকের রান্না আগে করছি, ঘরের কাজ পরে করতেছি। কেউ আমার বালিশগুলো দেখে এমন করেন না, কারণ যার ঘরে পিচ্ছি বাচ্চা আছে তারা জানে। এই আমার ছোটটা হচ্ছে পানি টানি ফেলে হচ্ছে বালিশটাকে এমন করে ফেলছে, শিমুল তোলার বালিশ এইগুলা। তো বেডশিটটা চেঞ্জ করব, আর হচ্ছে কি কি করব সেটা তো দেখতেই পারতেছেন। আর অনুরোধ করে বলবো, আসলে আপনি আমাদের পিছনে লাগেন না, আমাদের একটু শান্তিতে থাকতে দেন, একটুখানি বাঁচতে দেন, এই আর কি। তো এই যে আগের বেডশিটটা খালা এসে ধুয়ে দিয়ে যাবে, আর নতুন বেডশিটটা বিছিয়ে নিচ্ছি। আর বাকি ব্লগগুলো হচ্ছে আবার কালকে যদি ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে, অবশ্যই আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে কালকে চলে আসব। কারণ বেশি বড় ব্লগ দিয়ে ভয়েস দিতে কেন যেন আমার কেমন যেন লাগে, ভালো লাগে না। এত পরিশ্রমের পর হচ্ছে আসলে ভালো লাগতেছে না। আজকে অনেক সকালে উঠেছি, তো দেখি এখন একটু রেস্ট নিতে পারি কিনা, কারণ এখন আর বর্তমানে কোনো কাজ নাই, বিকেলের নাস্তা ছাড়া আর কোনো কাজ নাই। তো আজকের মতো এখানে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে বাঁচতে দিবেন। আল্লাহ হাফেজ।